যখন ডাকি শিউলি হয়ে শরৎ তখন ভোরের হাওয়ায় বলে কান্না তো আছে মা যখন ডাকি মা সহস্র চোখ বিপন্ন মুখ দুহাত তুলে বলে বাইরে খুঁজিস না ব্যর্থ জীবন ক্লান্ত জীবন পাশেই আছে মা মা বললে সকাল মা বললে তৃষ্ণার জল মা বললে ছায়ার আচল মা বললে দুঃখ উধাও যখন ডাকি মা মন্দিরে আর গির যায় কিংবা মসজিদে না মানুষ বড় কষ্টে আছে মানুষ বড় দুঃখে বাঁচে মানুষ বড় যাতা কলে মানুষ বড় চোখের জলে এর নেই কি শান্ত না দূরের থেকে মা তখনই উঠে আসেন কাছে শিয়রে হাত রেখে বলেন আছি না যখন ডাকি মা